আমাদের গ্রামের ভাইরাল ফুলের ভর্তা করবো আজকে, বলেন তো কি? মিষ্টি কুমড়া ফুলের ভর্তা। এই ভর্তাটা করলাম চিংড়ি মাছ দা করলে সেই লাগে। তাই তো আমি ছাদে এসে পড়লাম, ছাদে এসে মিষ্টি কুমড়া ফুলগুলো ছিঁড়ে নিব, কীভাবে ভর্তা করব না করব পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন, আসসালামু আলাইকুম, প্রতিদিন মতন আরেকটা ব্লগ। তাই তো ঘুমে থেকে ওইটা ছেলেকে মাদ্রাসা দিতেছিল, আমার ছেলেকে অনেক শীত লাগতেছিল বলতেছিল, পকেটের ভিতরে হাত দিয়ে মাদ্রাসা যাইতেছিল মাশাআল্লাহ দিলে। তাই তো সারাদিন কি করব না করবো সারা ভিডিওটি আপনাদের শেয়ার করব। তাই ফার্স্ট আমার ছেলেকে দিয়ে আসলাম, তাই এসে আবার ছাদে গেলাম। তো ছাদে যাইয়া পরে মানে কিছু কিছু মরিচের চারা যে আন্টি দিল, বমে মরিচের চারা, তো এই চারাগুলো আজকে লাগাইয়া দিব। তো লাগাই দিতেছিলাম, দুইটা টপ প্রসেসিং করছি অনেক কিছু দিয়ে। তো এটা তো আমি ভিডিওতে দেখাই আপনাদের কী কী দিয়ে প্রসেসিং করে, সবজি দিয়ে, পরে চা পাতা, গোবরের ফাঁস, পরে অনেক কিছু দিয়ে। আর এই দেখেন ফুলগুলো আমি তুলে নিয়ে আসছি। তো তুলে নেওয়ার পর যাই হোক সুন্দর করে যে বিস্কিট বিস্কিট নিয়ে আসলাম ছেলেকে মাদ্রাসা দিয়া। আসার সময় পেঁয়াজ, আলু, বিস্কিট এগুলো নিয়ে আসছি। তাই এসে একটু চা বানাইয়া নিব। তো দুধ চা বানাবো, দুধ চা বানিয়ে সুন্দর করে একটু খাবো। আজকে গরুর দুধের চা খাবো, আমার অনেকদিন ধরে মন চাইতেছে গরুর দুধের চা খাইতে, কিন্তু খেলে কি হবে, কিন্তু এত গ্যাস্ট্রিকের সমস্যা দেয় চা খেলে। চা আমার ভীষণ পছন্দ, কিন্তু খেতে পারি না গ্যাস্ট্রিকের জন্য। আর এই দেখেন biscuit, Salters biscuit, toast biscuit দিয়ে ভিজিয়ে ভিজিয়ে চা খাইতেছিলাম, ভালোই লাগতেছিলো গরম ঠান্ডার ভিতরে গরম গরম চা। তো সুন্দর করে চা খাইতেছিলাম, আমার ছেলেও পরে খাইতেছিল আমার সাথে। আমার ছেলেকে দিয়ে আসার পরে আবার আইসা পড়ছে তো সাড়ে দশটা বাজে, আমি একটু অবেলাই খাই একটু নাস্তা। তো এদিকে লাউ ভাজি করব, লাউ ভাজি করে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে সুন্দর করে দেখেন গাছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো গাছে ধনিয়া পাতা দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিব। আর এই তো ভাইরাল ভর্তাটা এখন মরিচ আর পেঁয়াজ টাইলা নিব, পরে গুঁড়া চিংড়ি দিব, পরে ফুলগুলো ভালো করে ধুইয়া নিয়েছি, ধুইয়া নেওয়ার পরে এরকম করে টেলে নিব, টেলে নিয়ে শিলপাটে ভর্তা করবো। এরকম ভাইরাল একটা ভর্তা, মানে এত মজা লাগে, এত মজা লাগে মিষ্টি কুমড়া ফুলে ভর্তাগুলো আসলে অনেক মজা লাগে। আগে ছোটোবেলা আমার মা করতো ওইভাবে গুঁড়া চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া ফুল দিয়ে, কিন্তু ভীষণ মজা লাগে। আমাদের গ্রামে অনেক মানুষ আমি দেখছি করতে। তো যাই হোক মাছগুলো ভেজে নিলাম। আজকে পাঙ্গাস মাছ আর তেলাপিয়া মাছ রান্না করব। অনেকে তো আবার নিটকাবেন পাঙ্গাস মাছ খায়, হ্যাঁ আমার অনেক ভীষণ পছন্দ তো তেলাপিয়ার পাঙ্গাস। আমার সপ্তাহে একদিন না খেলে মনে হয় না আমি মাছ খাইছি সপ্তাহে, এরকম আমার একটা মনে আবেগ থাকে পাঙ্গাসের উপরে তেলাপিয়ার উপরে, মানে এত পছন্দের একটা মাছ। তাই তো আমার ভাইরাল ভর্তাটা আমি করিয়ে নিলাম লাস্টে। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, চিংড়ি মাছ টেলে ফুলগুলা টেলে সুন্দর করে একটা ভর্তা করছি। কিন্তু আপনি বিশ্বাস করবেন না না করবেন আপনারা, এত মজা হয়েছে, এত মজা হয়েছে বলার বাইরে। আর এদিকে ভর্তা করতে করতে আমি তয় তরকারিগুলো কষা নিলাম। আছে বেগুন, আলু, কফি দিয়ে পাঙ্গাস মাছগুলো রান্না করবো, তেলাপিয়া মাছগুলো রান্না করবো। দেখেন সুন্দর একটা স্মেল আসছে, মানে এত সুন্দর গাছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন সবাই একটু কমেন্টে জানাবেন প্লিজ দয়া করে। আর এদিকে ছেলেদের একটু, বাচ্চাদের একটু মানে চিকেনগুলো একটু ভাইজা দিলাম বা বিকেলে নাস্তার জন্য। তো এই তো চিকেন ফ্রাই করবো। তো ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।